আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার বিশ শতাংশ যে শশার প্রজেক্ট, এই প্রজেক্টে আমি কিন্তু এ প্যাটার্নের মাচা দিয়ে আজকে শেষ করলাম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার এই প্রজেক্টের মাচা সহি সালামতে সব দিয়ে শেষ করে দিয়েছি। আজকে আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করি যে আমার এই যে গাছগুলার গ্রোথ কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, এই যে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন। তো আজকে আমার গাছের বয়স বীজ বপন থেকে একুশতম দিন। গাছের বয়স একুশতম দিন হলেও আসলে মূলত সতেরো থেকে আঠারো দিন হবে, কারণ বীজ লাগানোর পরে গাছগুলা জ্বালিয়েছিল দুই তিন দিন পরে। তো সেই হিসাব করতে গেলে গাছের বয়স সতেরো থেকে আঠারো দিন। তো মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এখন গাছগুলা কিন্তু জাংলায় ধরে গেছে। আজকে কিন্তু পুরা জাংলা দিয়ে কমপ্লিট করে ফেলেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্যাটার্নের মাচা দিয়ে দিয়েছি পুরো প্রজেক্টে, এবং কি এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নেটের যে জানলাগুলো আছে এইগুলা আট হাত বাই পঁচপান্ন হাত যে জানলাগুলো আছে এগুলা কিন্তু দুনো সাইড দিয়ে ফেলে দিয়েছি, এবং কি মাঝখান দিয়ে একটা করে জিআই তার এবং কি রশি দিয়ে দিয়েছি। জিআই তার আমার বেশি ছিল না, সেই কারণে আর কি এই যে এইখানে সয়ালের যে কট সুতা আছে ওই কট সুতাগুলো দিয়ে দিয়েছি। তো মূলত আমি এইভাবেই আমার জানলাগুলো দিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুই বেডের দুই সাইড দিয়ে বাঁশগুলা ফেলে দিয়ে মাঝখানে বেঁধে দেওয়া হয়েছে, এবং কি এই নেটগুলা ভালোভাবে রাখার জন্য আর কি এইখানে একটা দুইটা, তো মূলত দুইটা করে সাপোর্ট দিয়ে নেটগুলা ফেলে দেওয়া হয়েছে। তো এখন বর্তমানে আমার শশার গাছে প্রচুর পরিমাণ জালি চলে আসছে। আমি আপনাদেরকে এর আগেও দেখিয়েছিলাম জালি কীরকম চলে আসছে, তো আজকেও কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন জালি, এরকম জালি কিন্তু প্রত্যেকটা গিটে গিটেই চলে আসছে। তো এই পাশটাতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, ওই পাশ দিয়ে ইন্ডিয়ান ভিয়েনার সিডের যে জাতটা, ওই জাতটায় গিটে গিটে ফল চলে আসছে, এবং কি এই পাশে থাইল্যান্ড ওয়ান এবং কি গ্রিন লাইনেও ফল চলে আসছে, ময়নামতিতেও চলে আসছে। তবে পুরুষ ফুলও কিছু কিছু গাছে আছে। আপনারা আপনারা যারা শসা চাষ করেন তারা অবশ্যই জানেন যে গরমের সিজনে পুরুষ ফুলটা বেশি চলে আসে, বিশেষ করে জুন মাসের বিশ থেকে তিরিশতম দিনে, বিশেষ করে যখন ফ্লাওয়ারিং শুরু হয় তখন কিন্তু পুরুষ ফুলটা বেশি আসা শুরু করে। তো আপনারা যারা শসা চাষ করতে চাচ্ছেন তারা এই দিকটা খেয়াল রাখবেন অবশ্যই। জুন মাসের বিশ থেকে তিরিশতম দিনে যেন ফ্লাওয়ারিংটা না হয়, কারণ ফ্লাওয়ারিং যদি তখন শুরু হয় ফুল দমে, তখন কিন্তু এই পুরুষ ফুলটা বেশি চলে আসবে গাছে। তো সেই হিসাব করে আমি আমার এই গাছগুলো লাগিয়েছি। আমার গাছগুলো লাগিয়েছিলাম এপ্রিলের আঠাশতম দিনে। তো এপ্রিলের আঠাশতম দিনে আর কি আমার গাছ, <clears throat> আমার এই প্রজেক্টে বীজ লাগানো হয়েছিল এবং কি আজকে মে মাসের বিশতম দিন। তো সেই হিসাব করলে আর কি আমার গাছের বয়স আঠারো থেকে উনিশ দিন হয়েছে, কারণ বীজ লাগানোর পরেও আমার গাছ উঠতে দুই তিন দিন সময় লেগেছে। তো এই পাশ দিয়ে যে গাছগুলো আছে এইগুলার বয়স কিন্তু কম, কারণ আপনারা জানেন যে এই পাশ দিয়ে আমার গাছগুলা মাইর গেছিলো, সেই কারণে আর কি গড়া দিয়ে দিয়েছিলাম, পরবর্তীতে সেই গাছগুলা হয়ে গেছে। তো আসলে আমার এই প্রজেক্টটা এখন বর্তমানে এই পাশ দিয়ে যে গাছগুলো আগের ছিল ওইগুলা কিন্তু ভালো বড় হয়েছে এবং কি এইগুলাও এই পাশ দিয়ে যে গাছগুলো আছে এইগুলাও কিন্তু এখন ভালো <clears throat> পুরাদমেই আর কি উঠতেছে। তো যাই হোক, আমি আমার এই প্রজেক্টের জানলাগুলা খুব সুন্দরভাবে দিতে পেরেছি। তো আসলে এটা দেখানোরই ছিল আজকে মূলত। তারা সবসময় খেয়াল রাখবেন যে ফ্লাওয়ারিংয়ের যে বিষয়টা, গরমের সিজনে যদি শসা চাষ করেন তাহলে অবশ্যই ওই দিকটা খেয়াল রাখবেন যে জুন মাসের বিশতম থেকে তিরিশতম দিনের মাঝামাঝি সময় যেন ফ্লাওয়ারিং শুরু না হয়। এর আগে পরে আপনারা গাছ হিসেব করে জমিতে লাগিয়ে দিবেন, কারণ এই সময়টাতে যদি লাগান তাহলে আপনাদের অবশ্যই পুরুষ ফুলের সংখ্যাটা বেড়ে যাবে এবং কি জমিতে মহিলা ফুলের সংখ্যা কমে যাবে। তো সেই কারণে আর কি ফলন কমে যাবে জমিতে। তো সেই কারণে আর কি আমি আপনাদেরকে এই দিকটা খেয়াল রাখতে বলতেছি। আপনার আমার এই প্রজেক্টের প্রতিনিয়তই আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।